Rituparna. আজ আমি শুরু করছি একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করি আজকের রেসিপি।
একটি বাটিতে আমি সাতশো থেকে আটশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তাতে কিন্তু চর্বি রাখা যাবে না, বাদ দিয়ে দিতে হবে। এবার ওই বোনলেস চিকেনগুলোর মধ্যে আমি দেব পরিমাণ মতো নুন, আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জল ঝরানো টক দই, অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দেব হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দেব। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, সাদা তেলও দেয়া যেতে পারে। আর দেব ওই ম্যারিনেট করা মাংসের মধ্যে কাসুরি মেথি পাতা গুঁড়ো করে ভালো করে মাখিয়ে নেব। আর একটি মিক্সিং জারের মধ্যে আমি পাঁচশো গ্রাম মতো টমেটো কেটে তার মধ্যে দেব, আর তার সঙ্গে দেব কয়েক কুচি আদা ও রসুনের কোয়া, আর দেব কাঁচা লঙ্কা। লঙ্কাটা যে যার টেস্ট অনুযায়ী দেবেন। আর দেব ওর মধ্যে ধনে ও জিরের গুঁড়ো, আর কালারের জন্য ওর মধ্যে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও ঝালের জন্য দেব এমনি লঙ্কার গুঁড়ো, আর দেব দেড়শো গ্রাম মতো ভেজানো কাজু। এবার ভালো করে মিক্সিতে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব গ্রেভির জন্য। আর একটি ফ্রাইং প্যানে বা গ্রিলড প্যানে আমি দু টেবিল স্পুন মতো সাদা তেল ও এক টেবিল স্পুন মতো আমি বাটার দিয়ে ম্যারিনেটেড মাংসগুলোকে ফ্রাই করে নেব। এইভাবে এক পিঠ ব্রাউন কালার হয়ে গেলে উল্টে আমি আরেক পিঠ ব্রাউন কালার করে নেব। দেখুন, এবারে মাংসগুলো আমার কিন্তু প্রায় এইটটি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো চিকেন এইভাবে ফ্রাই করে নেব। এবার ওই চিকেনগুলোকে আমি আলাদা একটা প্লেটে তুলে রাখব। এবার আলাদা একটি ফ্রাইং প্যানে বাটার ও সাদা তেল গরম করে ওর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে হালকা নেড়ে নেব। এবার ওই তেলের মধ্যে আমি চপড করা পেঁয়াজ, আদা, রসুনটাকে দিয়ে দেব, হালকা বাদামি কালার করে নেড়ে নেব। এবার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে গোটা জিরে আমি দিয়ে দেব। হালকা নেড়ে নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে নেব। আর মশলাটা যাতে না লেগে যায় তাতে অল্প পরিমাণ গরম জল দেব। এবার ওর মধ্যে আমি মিক্সিতে পেস্ট করা গ্রেভির জন্য যে মশলা করেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব।
ভালো করে নেড়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি পরিমাণ মতো নুন ও চিনি দিয়ে নেড়ে নেব। মশলাটা দেখুন কি সুন্দর কালার চেঞ্জও হয়ে গেছে, আবার তেলও ছেড়ে ছেড়ে এসছে। এবার ওই মশলার মধ্যে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে নেড়ে নেব। বাটার চিকেন বা চিকেন বাটার মশলা যাই বলুন না কেন, এই পদ্ধতিতে করলে কিন্তু রেস্টুরেন্টের স্বাদ বাড়িতেই পাবেন। এবার গ্রেভিটাকে ভালো মতো কষে নিয়ে তেল ছাড়া ছাড়া হয়ে এলে ওর মধ্যে আমি ফ্রাই করা চিকেনগুলো দিয়ে দেব। মশলা কষার সময় কিন্তু গ্যাসটাকে সবসময় লো টু মিডিয়ামে করে রাখতে হবে। চিকেনটা দেওয়ার পর আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রাখবো। এর মধ্যে কিন্তু এক দুবার মাংসটাকে নেড়ে নিতে হবে, না হলে নিচে বসে যেতে পারে। দেখুন মাংসটা কিন্তু এবারে কুক হয়ে গেছে। বাটার চিকেনের যে সুন্দর একটা কালার, ওই কালারটাও চলে এসছে দেখুন। এবার এবার ওপর থেকে আমি ধনেপাতা কুচি ও গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। তরকারিটা নামানোর আগে ওপর থেকে ফ্রেশ ক্রিম ও বাটার ছড়িয়ে ভালো করে নাড়িয়ে নেব। রেডি আমার রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে তৈরি বাটার চিকেন বা চিকেন বাটার মশলা। কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন হাজির হব আবার কোনো নতুন রেসিপি নিয়ে।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজটাকে ফলো করুন।